অষ্টদশ লোকসভা নির্বাচন মিটতেই বিজেপির জেলা কার্যালয়ের ওপর হামলার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। বৃহস্পতিবার বর্ধমানে বিজেপির জেলা কার্যালয়ে হামলা চালায় একদল তৃণমূল কর্মী সমর্থক, এই অভিযোগ উঠেছে। তারা ইট, রড এবং বাঁশ নিয়ে বিজেপির কার্যালয়ে হামলা চালিয়েছে বলে বিজেপির অভিযোগ। কার্যালয়ে থাকা বিজেপির বর্ধমান সাংগঠনিক জেলা সভাপতি অভিজিৎ তায়ের গাড়িও ভাঙচুর করা হয়েছে। ভাঙচুর চালানো হয়েছে বেশ কয়েকটি মোটর বাইকেও। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বর্ধমান থানার পুলিশের বড় বাহিনী। বিজেপির অভিযোগের তীর তৃণমূলের দিকে। এ বিষয়ে বিজেপির জেলা সভাপতি অভিজিৎ তা বলেন, এই হামলা চালিয়েছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এদিন বিশাল বাইক বাহিনী এসে বিজেপি কার্যালয়ের উপর হামলা চালায় এবং পরে আমরা প্রতিরোধ গড়ে তোলায় দুষ্কৃতীরা পালিয়ে যায়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে। সদ্য নির্বাচিত বর্ধমান দুর্গাপুরের তৃণমূল সাংসদ কীর্তি ঝা আজাদ বলেন, এই হামলার পিছনে কোনোভাবেই তৃণমূল কংগ্রেস জড়িত নয়। তার অভিযোগ, বর্তমানে জেলা বিজেপির মধ্যে তিন চারটি গোষ্ঠী তৈরি হয়েছে এবং এই গোষ্ঠী কোন্দলের জেরেই বিজেপির কার্যালয়ে এই হামলা বলে মন্তব্য করেন তিনি।
ঘটনা ঘটনা কি হয়েছে আজকে ঘটনা পার্টি অফিসে?
পার্টি অফিসে সকাল এগারোটার পরে, এখানে সঠিক টাইম মোটামুটি এগারোটা পঁচিশ নাগাদ, বাইশ থেকে পঁচিশের মধ্যে আমাদের এখানে কার্যকর্তারা যারা আছেন তাদের সঙ্গে কিছু আমাদের সিনিয়র লিডাররাও ছিলেন, সকলেই বসেছিলেন আমাদের বাইরের লবিতে, আমি নিজেও ছিলাম। তো আমি কয়েকটা ফোনে কথা বলার জন্য ভেতরে এলাম, তো তার মুহূর্তেই এখানে অতর্কিত একটা কিছু দুষ্কৃতী এখানে ঢুকে যায় এবং হামলা চালায়। তাদের হাতে বড় বড় ইট ছিল, পাথর ছিল, কেরোসিনের ডিব্বা ছিল এবং আগ্নেয়াস্ত্র ছিল। তো সেই ধরনের ব্যক্তিরা এখানে ঢুকে অতর্কিত হামলা চালানো শুরু করে। কিন্তু আমাদের এখানে অনেক কার্যকর্তা ছিল, তারা রুখে দেয় এবং পাল্টা তাড়া করে তাদেরকে বার করে এখান থেকে।
এরা কারা? যারা হামলা করলো?
এরা তৃণমূল আশ্রিত দুষ্কৃতী।
কি আপনাদের পার্টি অফিস লক্ষ্য করে কি ইট ছোড়া হয়েছে?
পার্টি অফিস লক্ষ্য করে ইট ছুঁড়েছে, সেই ইটের আঘাত আমাদের দু একজন কার্যকর্তার উপরে এসে ইট পড়েছে। আমার যে পার্টির গাড়ি আছে সেই গাড়িটাও কিছুটা টিল্ট হয়েছে, এর জন্য
বাইক কি ভাঙচুর করা হয়েছে?
বাইক ভাঙচুর, বাইক ভাঙচুর।
বাইক ভাঙচুর করা হয়েছে।
আপনাদের পার্টি কর্মী মারধর করা হয়েছে?
পার্টি কর্মীদের একটু আঘাত লেগেছে, তো তার বিরুদ্ধে আমরা যা যা ব্যবস্থা নেওয়ার নিচ্ছি। তবে এই ধরনের হামলা এটা ভোট পরবর্তী হিংসার একটা অঙ্গ। দু হাজার একুশে যেভাবে ভোট পরবর্তী হিংসা হয়েছে আপনারা দেখেছেন, আপনারা মিডিয়া দেখিয়েছেন এবং সারা পশ্চিমবঙ্গে হয়েছে। বর্ধমানে, বর্ধমান দক্ষিণ বিধানসভাতে ব্যাপক হারে হয়েছিল, আরও কয়েকটি বিধানসভায় হয়েছিল, ওভারঅল সব জায়গায় হয়েছিল কম বেশি, কিন্তু হাড় হিম করা হয়েছিল। সেই ঘটনা পুনরাবৃত্তি করার একটা প্রচেষ্টা আবার চলছে। আমি জানি না এই ধরনের রক্তের হোলি খেলার কারণটা কি।
আজকে কি
তৃণমূল তো অভিযোগ করছে যে তারা যখন মিছিল করে যাচ্ছিল বিজেপি পার্টি অফিস থেকে ইট ছোড়া হয়।
তাদের কোনো মিছিল তো আমরা এখনো পর্যন্ত, মিছিল হলে তার তো মিছিলে স্লোগান থাকবে, আওয়াজ থাকবে, আনন্দ থাকবে, সেই ধরনের আবির থাকবে, কোনো কিছু আমরা দেখতে পাইনি।
বাইক বাহিনী এসেছে?
ছিল ওরকম কোনো মিছিল? বাইক বাহিনী ঘুরিয়ে এখানে নিয়ে এসে আক্রমণ করা সেটা আলাদা জিনিস, সেটা তো মিছিল হতে পারে না। আর তৃণমূলের মিছিল থাকলে পুলিশের কাছে তার রেকর্ড থাকবে, পারমিশন থাকবে।
ঠিক ধন্যবাদ।
তো।
और भी हमला किया, ईंट छोड़ा, क्या बोलेंगे?
ये गलत है। तृणमूल का कोई कर्मी नहीं किया है किसी प्रकार से, न चुनाव के समय न चुनाव के बाद, और वो हमारा कर्मी नहीं है। यह बीजेपी लोग हार चुका है तो इनका आपस में लड़ाई है। दिलीप घोष बोला कि यहां पर ही बीजेपी का दो तीन अलग अलग भाग बना हुआ है, अलग अलग ग्रुप है, उसी ग्रुप में से वह लोग अपने आप को मार रहा है। अरे इलेक्शन के समय जिस दिन वोटिंग था उस दिन तो हमारे तृणमूल के कर्मियों को सिर घायल किया था दिलीप घोष का लोग, और उसको प्रेस में चला दिया कि तृणमूल का लोग गड़बड़ी किया। पहले मंतेश्वर में किया, उसके बाद यहाँ कॉफी बागान में आकर के यहाँ पर एक छोटा बच्चा का माथा फाड़ा और फिर एक माँ थी उनका माथा भांगा। इस तरीके से वो हरकत किया। हमारा तृणमूल का कोई भी कर्मी नहीं किया है। ये बीजेपी वाला आपस में लड़ रहा है, इस कारण से एक दूसरे को मार रहा है और नाम।